আজ ক্লাসের মেয়েরা সব ছেলেদের রাখি পরাবে, সবাই বুঝতে পারলি? ক্লিয়ার হলো? সবাই রেডি? হ্যাঁ সুমিত, যা অনুশ্রী তোকে রাখি পরিয়ে দেবে।
হ্যাঁ স্যার। না না, ইয়ার কি নাকি?
কি হ্যাট ফুট আবার কি?
মানে আমি আমি বলতে চাইছি যে
না না, কি ধরনের অসভ্যতামি এগুলো?
না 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 আমি কি আমি মানে ওটা বলতে আমি বলতে চাইছি স্যার, মানে একটা স্বাধীন ভারতের সচেতন স্টুডেন্ট হিসেবে আমি মনে করি যে এই সময়টা আমাদের মানে পড়াশুনো করা উচিত। যেহেতু মানে সিলেবাসটা শেষ হয়নি, তাই আমাদের পড়াশুনো করা উচিত যাতে আমরা পরীক্ষায় ভালো নম্বর পেতে পারি। আপনি একটা Teacher হয়ে এটা বলতে পারেন না, তাড়াতাড়ি পড়ান।
হ্যাঁ অনুশ্রী গিয়ে রাখিটা পরিয়ে দে।
আবার একই কথা, আপনি তাড়াতাড়ি পড়ান না স্যার, আমার পড়া পাচ্ছে বললাম, আমার প্রচন্ড পড়া পেয়ে গেছে বললাম, আমি পাঁচ মিনিট হলো পড়া পাচ্ছি, আমার আটকাতে পারছি না, এবার কিন্তু পড়ে দেবো।
কি পরে দিবি তুই? এই
মানে আপনি পড়ান না।
অনুশ্রী রাখি পরিয়ে দে।
না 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 আমি হাত দেবো না। কেন? কি জোর জবরদস্তি নাকি? জোর করে রাখি পরিয়ে দেবেন নাকি? না না, টর্চার এটা।
কেন তুই অনুশ্রীর থেকে রাখি পরবি না কেন?
কেননা আপনি যে ওকে রাখি পরাতে বলছেন, আপনি ওর পারমিশন নিয়েছেন? কেন, ও মেয়ে বলে? কোথায় গেল আপনার ফেমিনিজম? কোথায় গেল আপনার ইকুয়ালিটি? আপনার কোন সমাজে বসবাস করছি? আপনি এগুলো শিখে আপনি ভুলে গেলেন? কেন ও কেন রাখি পরাবে? ও তো আমার ক্লাসে পড়ে, আমার বয়সী, তাহলে ও বোন হবে না দিদি?
দুটোই।
দুটোই, মানে বোন আর দিদি দুটোই, বদি।
আরে
সবার সামনে আপনি ওকে বদি বলে দেবেন?
হ্যাঁ একে ধর তো। এই অনুশ্রী এসে রাখিটা পরা।
না কি আপনি জোর জবরদস্তি রাখি পরিয়ে দেবেন নাকি যাকে তাকে দিয়ে? না না না, আপনি আমার আমাদের ফ্যামিলির নিয়ম আছে, এরকম পরা যায় না।
কেন কেন পরা যায় না শুনি?
কেন পরা যায় না আপনি শুনতে চান? আপনি শুনছেন তখন থেকে?
হ্যাঁ শুনবো বল। আরে কি হলো?
আমার যে ছোট বোন তখন জন্মায় এইটুকু ছিল, তখন থেকে কোলে করে মানুষ করতে দেখেছি বাবা মাকে।
হ্যাঁ
তারপরে দশ বছর বয়সে জন্মদিনের দিন,
কি হয়েছে?
আমরা কি জানি জন্মদিনের দিন ওরকম হবে। জন্মদিনে মানে কেকের ওপরে যে মোমবাতি ছিল, ওই আগুনটা এক ফুঁতে নিভিয়ে দিয়েছিল। ওটাই লাস্ট জন্মদিন, এগারো নম্বর জন্মদিন আর আসেনি।
হে বাবা, কেন কি হলো?
কেননা দু মাস আগেই দশ বছর জন্মদিন হলো। ওর একটা রোগ ধরা পড়ে, এমও, মারাত্মক অভিমানী। ও যদি শোনে অন্য কেউ আমাকে রাখি পরিয়ে দিয়েছে ওর আগে, তারপর যদি ও নিজেকে শেষ করে দেয়, ওর দায় আপনি নেবেন তো? না না, আপনি আগে অনুশ্রীকে জিজ্ঞেস করুন, ও যদি রাখি পরিয়ে দিতে রাজি হয় তাহলেই আমি পরবো।
এই অনুশ্রী গিয়ে সুমিতের হাতে রাখি বেঁধে দে।
না স্যার, বাঁধবো না।
এই।